তো ফটাফট আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। আজকেও আরেকবার লাইভ করতে এলাম, তো চলো জয়েন্ট করো। দেখতে পাচ্ছ, আসো ঝটাফট ঝটাফট লাইভে।
তেলুগু কি করে দেখে রে পুটু জানতে পারবে।
ঠান্ডা পড়ে গেছে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঠান্ডায় মেসেজ চলে আসছে,
সেই সময় ঘন্টি দেখ।
না জয়েন্ট হলে কি করে রিপ্লাই দিতে পারবো? তো ফটাফট জয়েন্ট করো। হুম, লাইভ করতেই হবে, লাইভ না করলে হবে না ঠান্ডায়। আসো জলদি জলদি। এখনো পর্যন্ত এক মিনিট প্রিয়াং গেল, এখনো পর্যন্ত একজনা জয়েন্ট করলো নাই। হুম, আমার লাইভটা যাচ্ছে কি না কি করে জানতে পারবো? তো তো ইউটিউবকে আমি দিল সে সালাম করি, আমার ফার্স্ট টাইম এবং মনিটাইজ হয়ে গেছে, তো তার জন্যে। তো জলদি জলদি আসো বন্ধুরা, রিপ্লাই করতে হবে, জলদি জলদি কমেন্ট করো। দু মিনিট হতে এলো, কিন্তু একজন এখনো জয়েন্ট হয় নাই।
বুঝলি
না, কেমন করে ভাবছি চোখগুলো এমন করে
কে
যেমনি ভাবে তেমন ভাব, বাঁদরের পরে ভাবছি।
নেই তো ওই দেখ
আচ্ছা জলদি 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 তাড়াতাড়ি। তিন মিনিট হতে চললো, কিন্তু কেউ এখনো জয়েন্ট হলো না বউ,
বলিলে আর কেমন হবে।
লজ্জার ব্যাপার বটে।
হ্যাঁ দেখো
হুম,
ওরা লোকে থাম জানতে পারো তো
জানতে পারলেও তো মানে এরকম ইউটিউব বলবে, ইউটিউব কোম্পানি,
ভল উঠিয়া।
ইউটিউব কোম্পানিকে আমি একটা করছি যে ভিডিওটা অল্প শেয়ার করো, শেয়ার করলে ভালো হয়। হুম, আমাদের ভিডিও দেখতে খুঁজে নাই, কিন্তু ওখানে লেডিস করলে দেখতে হোক। তো ইউটিউব কোম্পানিকে আমি বলছি ভিডিওটা একটু শেয়ার করে দাও সবার কাছে,
হ্যাঁ
যাতে ভিডিওটা অল্প যায় লোকের কাছে। হুম,
আমি যদি এবার দেখি তো
একজন আর জয়েন্ট হলো না, চার মিনিট হলেও। হুম, হাসছে কি করছে দেখাচ্ছে তো।
তোর
এ
হাসি
ধান কাটতে হবে।
দান কাটতে যেতে
হুম, জয়েন করো, পাঁচ মিনিট হতে চললো কিন্তু একজন আর জয়েন করো নাই। এটা লোকে দেখলে মানে লজ্জায় পড়ে যাব।
বল।
হুম,
এই এমন একটা দেখা দরকার কি আছে? কোনো কি টাকা পয়সা খরচা আছে? আর আমি আপনার দেখো যে ফোন ঘাঁটছি, যারা ফোন ঘাঁটছি বসে আছি আমরা অপেক্ষা করছি,
হাই উঠছে, তা একজন আর জয়েন করলো না যে গল্প করবো আসাতে।
ডর লাগছে বা তোমাদের জন্য অপেক্ষা করে বসে আছি জল পিঠা নিয়ে।
হুম,
দেখ পাঁচজন দশ জন তো দেখা দরকার ভিডিওটা।
সে তো দেখলে হয়।
বল আর এখন কোনো মেয়ে আলো খাইতে খাইতে গল্প করতে করতে করলে এখন কত লোক এক ঘন্টা দু ঘন্টা প্রশ্ন করবে, তাকেই প্রশ্ন করবে।
হুম,
এখন কি খাবার কি দাবার কি করলে না করলে
সব জিরো জিরো হয়েছে। লাইক ডলার ভিউ,
কেন
কে ভিডিওটা পৌঁছাচ্ছে কি না ইউটিউব কোম্পানি।
তোর ভিডিওলা লোকের কাছে যাচ্ছে না, কিন্তু
হুম
তোর ফোনটা এখনো পর্যন্ত যারা নতুন করছে তারাই হচ্ছে। আর এমন এমন ভিডিও ছাড়িস, এই কি করে ওটা জানতে পারবি যে ওই কোম্পানির কাছে যাচ্ছে না?
হুম, আসছে একজনা। ভগবান খাঁচায় পড়েছে।
হুম হুম মাছ পড়ছে না একটা,
একে একে ফাঁদারি বসে আছে, দেখেছো না? তাই বসে।
তাহলে তো ভালো হয়।
তার সঙ্গে গল্প করা হবে
ও কি গল্প করে পালাবে,
পালাই
তাহলে গল্প কর
আমি
হুম বলতে থাক।
দেখি।
ভিডিও পাঁচ দশ মিনিট করা যায়।
ও বাবারে।
হ্যাঁ বন্ধুরা, আমি মনেতে মা বলছি,
হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি লাইকে।
মনে মনে
আমি মনেশের মা বলছি। আমার ভিডিওলা সবাই আমার সাথে জয়েন হও, যে যে দেখছো। আজ মনেশের বদল আমি চলে এসেছি। হ্যাঁ, তো আজ তোমাদের সঙ্গে আমি এই গল্প করব। দেখো, দেখি আমারও মন যাচ্ছে বলি ভিডিও করি একবার, সবার সঙ্গে গল্প করি বা কেমন ঠান্ডা লাগছে। আজ মনেশ তো করে, তার সঙ্গে আজ আমি চলে এসেছি।
যে দেখছো লাইক কমেন্ট করো,
আর যে দেখছো অল্প লাইক কমেন্ট করবে। আমি জানি নাই, তাও আজ বলি দেখি, সবাই তো ভিডিও করছে, তার সঙ্গে আজ আমিও বলি বসি আজ করছি, দেখছি ঠান্ডা লাগছে
না দেখবি কেউ
কেমন দেখছেন?
না। আর দেড় মিনিট করে দিই, দেড় মিনিটের মধ্যে
হ্যাঁ দেখো দেখো না দেখো না দেখো, ওটার কোনো নেই। এই বসেই থাকলো তোমাদের জন্য।
দশ মিনিট হয়ে গেল, কেউ আর না।
হ্যাঁ কেমন
অমলও না যে ও দেখতে।
অমর নাই আমাদের জানা অতিথি, তো অজানা গিলা জয়েন হও, দেখো দু একজনও, তবে ভালো লাগবে। যে আমি মনে করো করছি ভিডিওটা আজ মনে সে বদল।
ঠিক আছে, দশ মিনিটেই করে দিলাম।
হয়ে গেল,
হুম, আর কি করবে, কেউ আসছে?
একজনও দেখছি না,
হুম
তাহলে শুধু এমনি দূর।
হুম। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার লাইভে তো কেউ আইলে নাই, এরকমই লাইভ দেখে ছাড়তে হয়েছে। তা আর কি করবো, দশ মিনিট হয়ে গেল, এখনো পর্যন্ত একজনও জয়েন করলো না।
হ্যাঁ, দু একজনও দেখা দরকার,
তো যদি কেউ দেখো ভিডিওটা পরও, তো সবাইকে বলছি গুড নাইট, শুভ সন্ধ্যা, এবং সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর যদি ভিডিও করছো ইউটিউবে তো চালিয়ে যাও। ইউটিউব হুম ইউটিউব কোম্পানির কাছে আমার অনুরোধ, প্লিজ ভিডিওগুলো একটু শেয়ার করবে।
তার সঙ্গে আমরা থাকব, আমরা আছি। হ্যাঁ, শেয়ার করবি বা আমি আর মা ভিডিও করছি, বয়স্ক লোক হয়ে
ঠিক আছে। কি
দেখি কি।
ঠিক আছে, চলো।